আজ ভাবছিলাম বাড়িতেই একটু মিষ্টি দই বসাবো। প্রথমে মিষ্টি দইয়ের বসানোর কথা আগে কখনো ভাবিনি, কিন্তু হঠাৎ একদিন আমার এক বান্ধবীর দই বসানোর ভিডিও চোখে পড়লো। তাই তখনই দেখলাম ও এত সহজভাবে দইটা বসিয়েছে আর এত সুন্দর হয়েছে, তা আমাকে তো একদিন ট্রাই করতেই হবে। তো প্রথমেই যে খেজুরটা দেখিয়ে দিলাম ওটা আমি পেস্ট করে নিয়েছি, কিছুক্ষণের জন্য ওটা ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবারে এক কাপ মতন দুধ গরম করে নিয়ে তার মধ্যে ওই খেজুরটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে গুলিয়ে নিচ্ছি। দই বসানোর জন্য এই খেজুরটা কেন ব্যবহার করলাম এটা ভিডিওর চলতে চলতে আপনারা ঠিক জানতে পারবেন। এদিকে দুধটা মেশানো হয়ে গেছিলো, এদিকে আরেকটা জায়গায় এরকম দু কাপ জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ দু প্যাকেট, মানে ওই দশ টাকার প্যাকেটগুলো দুটো দিয়ে দেবো। এবারে ভালোভাবে দুধটা গরম জলের সাথে মিশিয়ে বেশ লিকুইড ফর্ম করে নেবো। অন্যদিকে একটা কড়াইয়ে ওই ছ চামচ মতন চিনি ক্যারামেলাইজড হওয়ার জন্য দিয়ে দেবো। মাছ করে আস্তে আস্তে চিনিটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন চিনিটা বেশ এইভাবে গলে গেছে। এরপর এটা গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। আচ্ছা, এর মাঝেই বলে দিই, আমি কিন্তু আজকে দইটা দুরকমভাবে বসাচ্ছি। তো এদিকে আমাদের চিনিটা গলে পুরো ক্যারামেলাইজড হয়ে গেছে। এরপরে ওই লিকুইড দুধটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। আমার যে বান্ধবীর কথা বললাম ওর নাম কল্যাণী দত্ত। ও কিন্তু খুব ভালো ভালো কেক বানায়। আমি তো ওর ভিডিও ফলো করি, আপনারা চাইলে আপনারা ওর ভিডিও ফলো করো। এদিকে আমাদের দুধটা পুরো রেডি হয়ে গেছে। আর একটা মাটির পাত্রের মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো ওই তিন চামচ মতন। এরপর আস্তে আস্তে এখন যে দুধটা বানালাম এটা কিন্তু দিয়ে দেবো ওই ভাঁড়ের মধ্যে, দিয়ে খুব ভালোভাবে আবার একটা চামচ দিয়ে পুরো ব্যাপারটাকে মিশিয়ে নেব। আর ওই যে আগে থেকে বানিয়ে দিয়ে রেখেছিলাম খেজুর দিয়ে দুধের একটা মিশ্রণ, ওটাও একটা ছোট পাত্রে কিন্তু আমি আলাদাভাবে ঢেলে নিয়েছিলাম সেম প্রসেসে, মানে ওই অল্প টক দই দিয়ে তার ওপর ওই দুধটা দিয়েছিলাম। ভিডিওটা বানাতে গিয়ে ভুলবশত বুঝতে পারিনি, মাঝখানটা একটু স্কিপ করে গেছিলাম। তো এইভাবে দুটো দইয়ের ভাঁড়কে একটা ফয়েল পেপারে ভালোভাবে র্যাপ করে নিয়েছি। এরপর গরম জায়গায় রেখে দেবো আট থেকে ন ঘন্টার মতো, এবং তারপর এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো পুরো একদিনের মতো।
এটা।
এই যে প্রথমে চিনি দিয়ে ক্যারামেলাইজড করা দইটা বের করে দেখিয়ে দিলাম, তে খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্টি ছিল। এবার এটা হচ্ছে ওই খেজুর দিয়ে, মানে ওই খেজুর আর দুধের মিশ্রণে বানানো দইটা। খেজুর দিয়ে দইটা বসানোর কারণ হলো আমার মায়ের হাই সুগার, তো তাই জন্য যাতে চিনিটা অ্যাভয়েড করা যায় তাই জন্য এতে খেজুরটা দিলাম, এতে কালারটাও ঠিক থাকবে। আসলে সত্যি কথা বলতে কি, আমার ওই গার্নিশ করে ভিডিও বানানো আর সেটাকে খাওয়ার দুটো সময় কিন্তু এক না, তাই জন্য সব দইটা কেটে দেখাতে পারলাম না। কারণ এটা তো দই, যতক্ষণ এটা জমাট বাঁধা থাকবে ততক্ষণই কিন্তু এটা ভালো থাকবে।